আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমি ছোট্ট মানুষ, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবার তৈরি করতে করতে রুটি বেলতে বেলতে আমি ঘুমায় যাইতাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডেকে উঠাতেন, বলছেন আয়েশা রে কি ব্যাপার এখনো কি খাবার হয় না? ঘড়ি ঘড়ি করে আমি আবার রুটি বেলা শুরু করতাম। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রাষ্ট্রের কাজ সেরে এসে আমার নবী আমার সাথে আবার সময় লাগাতেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামী হিসাবে কেমন ছিলেন আরেকটা বর্ণনা শোনেন। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে যখন আমরা খাবার খেতাম এক প্লেটেই আমরা খাবার খেতাম, আল্লাহু আকবার বলেন। আবার আমি যখন কোনো গোশতের খাবারের টুকরা গোশতের টুকরা খেতাম, সেখানে যদি কোনো হাড্ডি পেতাম সেই হাড্ডি যখন আমি খেতাম, আমার নবী আমার হাড্ডিটাকে সিনায় নিয়ে তখন তিনি সেইখান থেকে মুখ লাগায় খাইতেন। কি বললেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলেন, যেই গ্লাসের মধ্য দিয়ে যেখানে আমি ঠোঁট মিলায় পানি পান করতাম, আমার নবীর কোনো আমার উপরে এত রাগান্বিত কোনো সময় হননি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছি যে আমি যেখান থেকে ঠোঁট লাগায় পানি পান করেছি, আমার নবী গিলাস ঘুরায় ঘুরায় ঠিক সেখানে ঠোঁট লাগায় পানি পান করেছে। কি মোহাব্বত! আর এই মহাব্বত গুলো নাই বলেই তো আমাদের ভিতরে পরকীয়া আছে না নাই? আছে না নাই? সম্পর্কে ফাটল ধরে কি ধরে না? কয়দিন তুই বউ পলায় চলে যায় কি যায় না? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে কেমন সময় কাটাতেন? রাতের আধারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশাকে নিয়ে চলে গেছেন মাঠের মধ্যে। নিয়ে যে বলছেন যে আয়েশা রে, চলো আমরা এখন একটা খেলা খেলি, একটা দৌড় মারি, দেখি আমরা কে আগে দৌড়ে ওই প্রান্তে পৌঁছাতে পারি। আম্মা জান আয়েশাও দৌড়চ্ছেন, নবীজিও দৌড়চ্ছেন। নবীজিকে হারানোর মতো কোনো ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের আছে নাকি? হ্যাঁ জোরে বলেন, আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ইচ্ছা করে স্ত্রীকে জিতায় দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হেরে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশিতে আত্মহারা হয়ে বলছেন, নবীজি আমি আপনাকে হারিয়ে দিয়েছি, দেখেন আপনি হয়তো পারেন কিনা। কি খুশি! আবার আরেকদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড় মেরে এক দৌড়ে আয়েশার আগে চলে গেলেন, যে বলছেন আয়েশা রে, আজকে তোমার আগে আমি উঠে গেছি। কি মহাব্বত!
কি মহব্বত নবীজির স্ত্রীর মধ্যে। আর এই ভালোবাসা কি আমাদের ভিতরে আছে? এই যদি বউ নিয়ে যদি কোনো সময় মাঠে দৌড় দে, ওই ওই যে এই পিছন নামাজ নামাজ হবে না কেন? ও বউ নিয়ে দৌড় দৌড়িয়ে আছে না নাই? আছে না নাই? ফতুয়া দেওয়ার জায়গা পায় না।